আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আজিম মামার কবুতর লফটে, আর আজকে পাবেন সাধ্যের মধ্যেই শখের কবুতরগুলো ইনশাল্লাহ একদম সীমিত দামে টপ কোয়ালিটির যে কবুতরগুলো রয়েছে বাংলাদেশের টপ লিস্টেড কবুতরগুলো, এই কবুতরগুলো আমরা দেখানোর চেষ্টা করবো ডিম বাচ্চা গ্যারান্টি সহ। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা তো একটু এমনিতেই অসুস্থ, যাই হোক কথা আমরা বাড়াবো না, শর্টকাটে শেষ করবো ইনশাল্লাহ। মামা আজকে কবুতরকে যেগুলো আছে ইনশাল্লাহ আমি দেখাবো, আপনি দামগুলো একটু কমায় সময় বলে দিবেন ইনশাল্লাহ।
মামা আজকে গলাটা খুবই ব্যথা, জ্বর ঠান্ডা আছে, তো দামাদামি করবো না আজকে। দর্শকদেরকে আমি কমই দিব, কারণ দামাদামি করার সময় নেই, কথা বলতে পারবো না যেহেতু অসুস্থ। দামটা কমই থাকবে, একদম দেওয়া থাকবে।
আর ঠিকানা ফোন নাম্বারটা বলে দেবেন শর্টকাটে।
আমি শর্টকাটে বলে দিচ্ছি, আমার ঠিকানা ঢাকা জেলা, আশুলিয়া থানা, ঘোষবাগ গ্রাম। মোবাইল নাম্বার 01743106506। একটা নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যমে আমার এই একটা নাম্বারই, এই নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনাদের যে যে কবুতরগুলো পছন্দ হয় আমাকে স্ক্রিনশটে ছবি পাঠাবেন। আর আজকে কবুতরগুলো আমি প্যাকেজ আকারে অনেক কবুতর দিব, যাদের প্যাকেজ প্রয়োজন হয় অবশ্যই দিবেন। আর একটা কথা বলে দিই, কেউ আমাকে যদি কবুতর রাখতে বলেন তাহলে আমি সেটা রাখতে পারবো না। অবশ্যই যারা অ্যাডভান্স করবেন তাদের কবুতরগুলো রাখা হবে, কারণ আজকে মতো সুযোগ আপনারা কখনোই পাবেন না কম দামে। সালাম আলাইকুম।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে মামা একটু শারীরিকভাবে অসুস্থ, তো বেশি কথা না বলি, আমরা কালেকশনগুলো দেখাবো। আপনারা নির্দ্বিধায় বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে শোকিং কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জোড়া। মামা এটা কি কালার বলছেন?
এটা হচ্ছে আমেরিকান লাইট ক্রিম বার শোকিং।
আচ্ছা, আমেরিকান লাইট ক্রিম বার শোকিং। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই শোকিং পেয়ারটার সাথে কিন্তু বাচ্চা আছে একটা। হ্যাঁ আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সিঙ্গেল একটা বাচ্চা আছে। তো এই পেয়ারটা আপনারা বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চা দুইটা থাকার কথা ছিল না মামা?
দুইটাই ছিল মামা, ওই যে একটা আপনার ইঁদুর নিয়ে গেছে,
আচ্ছা, বাচ্চা এখানেই ফুটাইছেন আপনি, তাই তো?
ওরাই ফুটায় মামা।
আচ্ছা আচ্ছা, তো নিজের ডিম নিজেই ফুটায়, মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা। আপনারা একটু টাইম নিয়ে কবুতরের ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কবুতরগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে মাদি, আর বাম দিকে যেটা আছে ওটা নর।
জি
এই যে দেখেন, তো বাচ্চা সহ এই পেয়ারটা কেমনে কি দাম চাচ্ছেন মামা?
মামা, ভিডিও শুরুতে যে কথা বলছি, আজকে অসুস্থ অত কথা বলতে পারবো না, জ্বর ঠান্ডা প্রচুর, তবে দিব রিজনেবলের মধ্যেই, কোয়ালিটি দেখবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। একদম থাকবে ৭,৫০০ টাকা, কোনো দামাদামির অপশন নাই।
এই জোড়াটা ৭,৫০০ টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস।
১২,০০০ টাকা কবুতর ৭,৫০০।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরের জোড়াটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, বাচ্চাটা দেখেন, ঠিক আছে? মানে বাচ্চাটা যে আছে, বাচ্চাটার কোয়ালিটি এবং বাচ্চাটার হেলথ খুব করে একদম গুড। দেখেন এই যে দেখেন, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এবং তার থেকে বড় কথা যেটা, বাচ্চা একটা আছে ওইটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে এই কবুতরগুলো তাদের বাচ্চা নিজেরাই ফুটায়। এত বড় সাইজ, তারপরও নিজের বাচ্চা নিজে ফুটানোর কবুতরগুলো কিন্তু খুব একটা দেখা যায় না। দেখেন এই জোড়াটার দাম থাকবে ৭,৫০০ একদম, দামাদামি করা যাবে না, বাচ্চা সহ নিতে পারবেন।
বাচ্চা এই দামে কেউ পাবেন না কবুতর, যে দামে দিচ্ছি এই কোয়ালিটির কবুতর এই দামে পাবেন না কোথাও।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা, কবুতরের জোড়াটি কিন্তু দেখার মতো, এক কথায় অসাধারণ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এইটা যে কবুতর, এই কবুতর আসলে সেকেন্ড পেয়ার কেউ দেখছেন কিনা সন্দেহ আছে, যদিও দেখতে পারেন কিন্তু সন্দেহ আছে, because এটা হচ্ছে ব্রোঞ্জ স্পেঞ্জেল মডার্না কবুতর, যেটা হচ্ছে আমি বিগত 4 বছর ভিডিও করতেছি। আমার এই 4 বছর জার্নির মধ্যে এই ফার্স্ট একটা পেয়ার আমরা ভিডিও করতেছি আজিম মামার লব থেকে।
জি
তো যদি কারো কাছে থাকে বা কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, এবং আপনার এলাকা হচ্ছে এই কবুতরগুলো কীরকম পাওয়া যায় সেটাও আপনারা জানাতে পারেন। এখানে নরকুনটা মাদিকুনটা মামা?
মামা নর্মালি বোঝা যাবে, ওই যে ডিম দিয়ে দিছে, ডিমটা চাইলে দিছি, হাতের বামেরটা হচ্ছে গিয়ে নর, ডানেরটা হচ্ছে মাদি।
আচ্ছা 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 আচ্ছা, ডিম পারছে, ডিম চালা আছে ইনশাল্লাহ।
ডিম ফুটবে 2-3 দিনের মধ্যে, তবে ডিমটা ছাড়া হিসাব করতে হবে, ডিমটা আমি দিব না।
আচ্ছা, এই জোড়াটা কেমনে কি?
এটা মাসের জন্য মাত্র ৯,৫০০ টাকা,
৯,৫০০ টাকা এই জোড়াটার দাম থাকবে।
১৫,০০০ টাকা কবুতর।
এটাও কি একদম?
জি মামা একদম।
এটা একটু কমায় দেওয়া যায় না মামা?
এটা কমানোর কোনো সিস্টেম নাই, সিস্টেম থাকবে দুই পেয়ার কবুতর একসাথে নিলে, যেমন দুই পেয়ার বলতে প্রথম যেই কবুতরটা দেখাইলাম বাচ্চা সহ, হ্যাঁ ওইটার এটা আজকে প্যাকেজে যাবে।
বাচ্চা সহ শৌকিং।
যদি দুই
আচ্ছা, মানে দুই জোড়া একসঙ্গে যদি কেউ নেয় সেক্ষেত্রে একটা প্যাকেজ থাকবে।
এখানে আসতেছে আপনার ৭,৫০০ আর হচ্ছে ৯,৫০০, ১৭,০০০ একদম, কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা, মানে এই জোড়াটা ৯,৫০০ আর আগেরটা হচ্ছে ৭,৫০০।
জি, আর এটা কম্প্রোমাইজের কবুতর না, এটা ১৫,০০০ টাকার কবুতরই।
আচ্ছা আচ্ছা
এটা ৯,৫০০ টাকা থাকবে, আগেরটা ৭,৫০০, ১৭,০০০ একসাথে নিলে দাম থাকবে প্যাকেজ আজকে মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, মানে দুই জোড়া যদি একজন ব্যক্তি সংগ্রহ করে সেই ক্ষেত্রে টোটাল ২,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে দুই জোড়াতে।
জি,
দর্শক বন্ধুরা, এক এক জোড়া নিতে পারবেন। এই জোড়াটা ৯,৫০০ টাকা, আগের জোড়াটা ৭,৫০০ টাকা, দুই জোড়ার দাম আসে টোটাল ১৭,০০০ টাকা। আর দুই জোড়া একসঙ্গে নিলেই দাম থাকবে মাত্র ১৫,০০০ টাকা। সো ২,০০০ টাকা টোটাল আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন যারা দুই পেয়ার একসঙ্গে নেবেন। কবুতর দেখছেন প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। শোকিং কবুতরের মধ্যে হোয়াইট কালার একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটার সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং স্ট্যান্ডিং পজিশন, সেই সঙ্গে সঙ্গে সাদার মধ্যে একদম পিওর হোয়াইট আছে, কোথাও কোনো ধরনের কোনো স্পট নাই, একদম সুপার ফ্রেশ এক জোড়া কবুতর। মামা, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
এটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা, মাস্টার পেয়ার।
আর ঠোঁট দেখেন একদম গোলাপি ঠোঁটের,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, এটা যেটা মামা বলছে আসলে এটা দেখা যাইতেছে, আমি তারপর জুমিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, হ্যাঁ, একদম সুপার ফ্রেশ। যদি কারো পছন্দ হয় জোড়াটা যোগাযোগ করে নিয়ে নেবেন।
টানা পায়ের, টানা পায়ের কবুতর।
এই যে দেখেন, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি মামা?
এটা এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে।
এক সপ্তাহের মধ্যে আশা করা যায় না?
জি, আর ওদের নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, আমার কাছে যা আছে শৌখিন নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
আল্লাহ ভরসা। কিরকম দাম চাচ্ছেন?
আজকের জন্য মাত্র ৫৫০০ টাকা। ৫০০ টাকা।
৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা দাম থাকবে দর্শক এই জোড়াটা। তো মামা মনে হয় যে এই জোড়াটা একটু কম করা যায় ইনশাল্লাহ।
যান বরাবর ৫ করে দিলাম।
বরাবর ৫,০০০ টাকা না? দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর ৫,০০০ টাকা। দেখেন
এই কবুতরটার দাম আছে কিন্তু বর্তমানে যে কোনো খামারে কিনতে গেলে যদি কমেও কিনেন তাও ৬,৫০০ টাকা লাগবে। মাত্র ৫,০০০ দিয়ে দিলাম আজকে।
একটু ঘুরে ফিরে দেখাই দিই, দেখেন আপনারা।
খুবই হেলদি আর খুবই চটপটা কবুতর।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে, এটা হচ্ছে শোকিং কবুতর, টাইগার কালারের শোকিং।
জি,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা, এটা কি নর কবুতর নাকি মাদি কবুতর?
সিঙ্গেল একটা মাদি, টাইগার অরিজিনাল American.
মাদি না? আচ্ছা, Original American tiger একটা মাদি।
জি,
আচ্ছা, তো এটা একদম রানিং আছে।
এটা একা একাই ডিম দিচ্ছে আমার ঘরে, প্রায় ২-৩ বার ডিম দিল।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা একা একা ডিম পারতেছে। তো দর্শক বন্ধুরা যদি কারো সিঙ্গেল মাদি লাগে এই মাদিটা আপনারা নিতে পারেন। মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
দামাদামি করলে ৬৫০০, মাত্র ৫৫০০ আজকের জন্য।
একদম কত? এই মাদিটা একদম ৫,৫০০ টাকা দাম থাকবে।
জি, এটার সাথে আর একটা প্যাকেজ থাকবে,
সুপ্রিয় দর্শক এই যে দেখেন, মানে মামা বলছিল যে একটা প্যাকেজ থাকবে, তো এখানে একটা সিঙ্গেল নর নিয়ে আসছে মামা, যেটা হচ্ছে আপনার ক্রিম কালার, একদম একদম সুপার কোয়ালিটি, একটা বিশাল বড় সাইজের শোকিং।
ক্রিমবার শোকিং।
এটা হচ্ছে ক্রিম বা শোকিং, এটা নর। আচ্ছা মাদিটা মামা যদি একটু ধরেন তাহলে নরটা হয়তো
এটা খুবই, দুইটাই খুবই ইউনিক কালেকশন।
দেখেন আপনার নটটার গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
যেমন ক্রিমবার শোকিং এর নটটাও আপনার দেখার মতো একটা নট, আর এটা খুবই রেয়ার।
আর এই নটটা, এই নটটা যদি কেউ সিঙ্গেল নেয় মামা, এই নটটা কত রাখবেন আপনি?
মামা এটা দামাদামি করলে থাকবে ৬,০০০ টাকা, দামাদামি না করলে একদম থাকবে ৪,০০০ টাকা আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, একদম কত এই নটটা?
জি
আচ্ছা মাদিটা দিয়ে দেন, এইটা ৪,০০০ টাকা আর মাদিটা হচ্ছে ৫,৫০০ টাকা নাকি?
জি,
এখন টোটাল যদি জোড়া নেয় কেউ,
৫ আর ৪ ৯,৫০০ টাকা।
জোড়াটা নিলে কত?
জোড়া নিলে মাত্র দাম থাকবে আজকের জন্য ৮,০০০ টাকা
৮,০০০ টাকা একদম থাকবে।
একদম।
দর্শক বন্ধুরা একদম থাকবে। আর আমরা সিঙ্গেল কবুতরগুলো ছিল দেখাই দিলাম, তবে কালেকশন কিন্তু চমক আছে কিছু, ইনশাল্লাহ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা একে একে দেখাবো। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি শোকিং এর আরও একটা পেয়ার। তো এই পেয়ারটার শুরুতেই আমরা যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে জোড়াটার মাদি কবুতরটা। আসলে এতটা সুন্দর দেখেন আপনারা, ফুটবলের মতো গোলগাল আর বিশাল বড় সাইজের একটা মাদি। এর সাথে নটটাও লাগবে কিন্তু বাঁকা বাঁকা নর।
জি,
এই যে দেখেন নটটা মামা দিয়ে দিছে, নর কিন্তু একদম পুরাই আগুন, খেপা নর, ভরপুর ডাকতেছে দেখতে পাচ্ছেন।
এটা পিওর জোড়া,
পিওর জোড়া না, মাস্টার পেয়ার।
অ্যালমন্ড শোকিং। জি,
আচ্ছা অ্যালমন্ড শোকিং। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে ডানেরটা নর, বামেরটা ডিম বাচ্চা করছে আগে।
মাদি ডিম বাচ্চা করা, নিজের ঘরেই করা। আবার হচ্ছে আপনার এই সর্বোচ্চ ৩ দিনের মধ্যে ডিম দেবে মাদি।
দামটা বলে দেন মামা কচি করে।
মামা এটা অ্যালমন্ড, কো অ্যালমন্ড অরিজিনালি। এই কালেকশনগুলো খুবই রেয়ার কালেকশন, সাইজ তো দেখতে পাচ্ছেন, কোয়ালিটি। এটার দাম থাকবে আজকের জন্য মাত্র, শুধু আজকের জন্য অসুস্থ বিধায় আমি ৭,৫০০ টাকা সেল করি।
৭,৫০০ একবারে কয়ে দিচ্ছেন।
জি, ১৫,০০০ টাকা নিচে পাবে না কেউ।
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন। আর কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অনেক জনপ্রিয় একটা কবুতরের ব্রিড। এটা দেখেন আপনারা, কি কবুতর জানি মামা, এটা ড্রাগন হোমার নাকি?
আফসান গ্রিজেল ড্রাগন
আফসান গ্রিজেল কালারের ড্রাগন হোমার কবুতর। দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এমনিতেই ড্রাগন হোমার কবুতরগুলো অনেক রেয়ার, এগুলো হচ্ছে পাওয়া যায় না। তার উপরে আবার যে কালারটা মামা দেখাচ্ছে এটা হচ্ছে আফসান গ্রিজেল কালার, এইটা কিন্তু আরও টাফ মিলানো। তো যারা হচ্ছে ড্রাগন হোমার খুঁজতেছেন, আমি শেপগুলো দেখাই দিই, চোখগুলো দেখেন আপনারা, খুব সুন্দর একটা পেয়ার। এইটার বয়স কীরকম?
সেমি অ্যাডাল্ট মামা।
সেমি অ্যাডাল্ট।
জি, 6-7 হাজার এরকম হবে।
কয় পরে আছে? 6 থেকে 7 পর। কবুতরের জোড়াটা মোটামুটি হচ্ছে 6 থেকে 7 মাস বয়স।
ডানেরটা মাদি
কীরকম দাম চাচ্ছেন এটা?
না, এটা হচ্ছে কি আপনার 6 থেকে 7 মাস না, 4.5 থেকে 5 মাস আর কি।
5 মাস, 5 মাস।
জি, আর পায়ের দুইটা রিং পরানো আছে, একদম অরিজিনাল যে খামারের কবুতর, সেম কালারের সেম ট্যাগের সিরিয়ালের ট্যাগ লাগানো আছে দুইটা পায়ে। কবুতর দুইটা অরিজিনালি আফসান গ্রিজেল, দুইটাই সেম কালার।
আচ্ছা,
আর হাতের বামেরটা হচ্ছে মাদি, ডানারটা হচ্ছে নর, এটা কনফার্ম। আর ধরেন আমি একটু চোখগুলো একটু দেখাই দিই দর্শকদেরকে। ড্রাগনের মেরেছে চোখ আর কোয়ালিটি, উপর দিকে তাকানোর লোকটা দেখতে থাকতে হবে, চোখ ঠোঁটগুলো একটু দেখতে হবে, একদম আগুন চোখে। এই যে দেখেন একদম আগুন চোখের, দেখছেন? এই চোখটাও দেখা দেন, একদম সেম, এইটাও সেম। দুইটা কবুতরের কোনো 19-20 নাই মামা। আমি অসুস্থ, গলা ব্যথা করার কথা বলতে পারতেছি না, দর্শক কিছু মনে করবেন না। এই দেখেন চোখ, ঠোঁট শেপ তো দেখাই যাচ্ছে একসাথে। এই দেখেন চোখ একদম আগুন। দুইটা কবুতরের লুক দেখেন, যারা অরিজিনাল ব্লাড লাইনের ড্রাগন নিতে চান তাদের জন্য এই কবুতরটা
এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
আজকের জন্য মাত্র 6500 টাকা থাকবে একদম।
নর্মাদি কনফার্ম আছে।
জি জি, নর্মালি কনফার্ম। আর ব্রিডিংয়ে করতেছে, ডাকাডাকি করে, ওদের খাঁচায় ছেড়ে দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, 6500 টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
10,000 টাকা কবুতর মামা, 6500 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোম্বাই কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বোম্বাই, তবে এটার কালারটা যে আপনারা দেখতে পাচ্ছেন না, এই কালারটা কিন্তু মানে নাই, সচরাচর আপনি পাবেন না।
এটা আমাদের দেশে পাবেন না, এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই মামা।
কারণ
এগুলো আমার অনেক কষ্টের অনেক সাধনার কালেকশন।
আচ্ছা আস্তে, খুবই ছটপটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন কতটা ছটপট করতেছে, মানে খুবই চঞ্চল।
এটা মাদিটা
এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর। আর এই চঞ্চলতার কারণ হচ্ছে যে একদম সুস্থ সবল অ্যাক্টিভ কবুতরগুলো এরকম কিন্তু হচ্ছে লাফালাফি করে থাকে। তো যাই হোক, ডিম বাচ্চা করার রানিং আছে।
ফুল রানিং পেয়ার মামা।
ডান দিকেরটা মাদি না, বাম দিকেরটা নর।
জি মামা, হ্যাঁ
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
মামা, এটার দাম আজকে বলে দিব, কারণ এটা আলোচনা সাপেক্ষে রাখি, সবসময় অনেকেই ফোন দেয়। তো দর্শক যে নেওয়ার নিয়ে নেবেন, কারণ হচ্ছে আমি অসুস্থতার কথা বলতে পারবো না আজকে। টোটাল ভিডিওতেই একদম দেওয়া থাকবে প্রত্যেকটা কবুতরই। এটার দাম থাকবে 5500 টাকা।
5500 একদম থাকবে।
জি জি একদম।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের জোড়াটা আপনারা দেখেন, এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর নাকি?
ইয়েলো কালারের,
ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা আসতে, এটা কি নটটা?
এটা নর, এটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা নর্মাদি দুইটা কবুতরের কালার কোয়ালিটি আর বডির মার্কিংটা, স্পেশালি বডির মার্কিংটা আপনারা দেখেন একদম সেম টু সেম মার্কিংয়ের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা। এবং দুইটা কবুতরের বডির যে গেট আপটা এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা রানিং আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডাকটা দেখেন, দেখেন ডাকটা দেখেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
দামাদামি করলে মামা ৬,৫০০ টাকা, আজকের জন্য দাম মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, ৬,৫০০, ৫,৫০০, একদম ৫,৫০০, আর কম নেই মামা?
জি, কবুতরটার জন্য যান ২০০ টাকা সম্মান,
কত? ৫,২০০, ৩০০ হলে কেমন?
৩০০
৫,২০০ করে দেন।
যান মামা ইনশাল্লাহ।
৫,২০০ টাকা দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে। গোপালগঞ্জের বড় পায়রা ৫,২০০ টাকা ইনশাল্লাহ, ইয়েলো কালার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রার আরও একটা পেয়ার, এটা লাল, আগেরটা ছিল হলুদ, এই জোড়াটা লাল। হলুদ জোড়াটা ছিল রানিং, আর এই জোড়াটা কি রানিং?
রানিং।
এটাও রানিং না?
জি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও রানিং আছে, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
এটা ডিম দিবে, এটাও ডিম দিবে দু একদিনের মধ্যে।
দেখেন আপনারা, এখানে নটটা হচ্ছে স্কিনের বামে, আর ডানে যেটা আছে ওটা মাদি। এই যে যখন সামনে যেটা আসছে বাম দিকে, এটা হচ্ছে মাদি।
জি,
ডিম বাচ্চা করা, আবার খুব তাড়াতাড়ি আশা করা যায় পেয়ারটাও ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ডিম দিবে। জি,
এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটাও থাকবে মামা একদম ৪,৫০০ টাকা, কোনো দাম নেই।
এই জোড়াটার দাম থাকবে ৪,৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না, এটা লাস্ট প্রাইস
জি, লাস্ট প্রাইস আরেকটু বলে দিই, দুইটা কবুতর দুইটা জোড়া একসাথে আপনার প্যাকেজে দিব।
প্যাকেজ।
হলুদটা এর আগে যেটা দেখালাম ওইটা, আর এটা একটা ইয়েলো কালার একটা রেড কালার, দুইটা দাম আসতেছে, এটা হচ্ছে ৪,৫০০, ওইটা ৫,২০০, তাহলে ১০,৭০০।
আচ্ছা, ৫,২০০ মানে ১০,৭০০ মনে হয়,
একসাথে নিলে মাত্র ৯,০০০ টাকা।
সরি ৯,৭০০
৯,০০০ টাকা, ৯,৭০০ না।
না, দা হিসাবে ভুল হয়েছে মামা, হিসাবে তো ভুল হয়েছে।
জি মামা,
মানে এটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা না, আর আগেরটা হচ্ছে আপনার ৫,২০০, তাহলে টোটাল হচ্ছে ৭০০, ৯,৭০০।
জি জি জি, ৫ আর ৪ ৯,৭০০, যান ৯,০০০ টাকা বরাবর।
মানে বরাবর ৯,০০০ টাকা দাম থাকবে দুই জোড়া একসঙ্গে নিলে।
জি জি জি,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন বিউটি হোমার জোড়াটা, এটাও কিন্তু একদম রেয়ার আর আনকমন কালারের এক জোড়া বিউটি। কারণ হচ্ছে যে এটা হচ্ছে ব্ল্যাক টাইগার, বা হোয়াইট টাইগার অনেকে বলেন। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি, আর এই যে নটটা। দুইটা কবুতরের বডি ফিটনেস এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন। দুইটা কবুতরের গেট আপও কিন্তু মার্শাল্লাহ অসাধারণ, অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া বিউটি হোমার। ডিম বাচ্চা রানিং আছে এই জোড়াটা?
নিজে ডিম বাচ্চা নিজেই করে, ডিম দিবে 3 থেকে 4 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। বিউটি আজকে কয় জোড়া আছে মামা?
দুইটা জোড়া আছে, দুইটাই প্যাকেজ দিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেজও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে দুই জোড়া আছে, সিঙ্গেলও নিতে পারবে আবার প্যাকেজেও নিতে পারবে। প্যাকেজে নিলে অবশ্যই একটু ডিসকাউন্ট আপনারা পাবেন।
জি,
সো ভিডিওটা কন্টিনিউ করেন। এই জোড়াটা রানিং সিঙ্গেল পেয়ার, কত টাকা দাম চাইতেছেন জোড়াটা?
এটার দাম থাকবে একদম 2800 টাকা,
2800, একদম 2800।
একদম 2800, সম্ভব না, ফিক্সড।
একটু কমাই দেন। আচ্ছা, এটাই ফিক্সড এক জোড়ার ক্ষেত্রে।
জি,
আচ্ছা, দুই জোড়া নিলে একটা প্যাকেজে ইনশাল্লাহ আপনারা একটু ডিসকাউন্ট পাবেন। তো ইনশাল্লাহ আমরা ওই জোড়াটাও দেখাবো, সাথেই থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, মানে বিউটি হোমারের দ্বিতীয় যে জোড়াটা, এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন, এই জোড়াটার গেট আপটা আপনারা দেখেন। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের ডানে, বামেরটা নর কবুতর, এবং দুইটা কবুতরের বডি ফিটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটাও কি রানিং?
ফুল রানিং, এটাও ডিম দিবে, একসাথে ডিম দিবে দুইটা।
এটা মানে ওই জোড়া আর এই জোড়া মোটামুটি একসাথেই ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 1-2 দিন আগে পরে ডিম দেবে।
আচ্ছা, তো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, দামটা বলেন।
একদম ওরা ঠোঁটের সুপার ফ্রেশ। এটার দাম থাকবে, কোনো দামাদের অপশন নেই, একদম 2600 টাকা।
এই জোড়াটা 2600 টাকা একদম থাকবে, দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি
এইটাই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, পছন্দ হলে নিয়ে নেবেন।
জি,
2600 আর 2800, টোটাল 5400 মনে হয় না?
5000 না, 5400 হবে কেন?
2600 না, 2600 আর 2800,
হ্যাঁ জি, 5400, একদম থাকবে 5000।
5400ই তো। দুই জোড়া একসঙ্গে নিলে।
জি,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া, ব্ল্যাক শার্টিং নাকি ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাকলেস,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে, বামেরটা মাদি, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
এটা নিউ অ্যাডাল্ট মামা।
দর্শক বন্ধুরা, একদম বোট ঠোঁটের একটা জোড়া, আপনারা ঠোঁটগুলো দেখেন, নরমাদি দুইটাই আমি দেখা দিচ্ছি। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার ইনশাল্লাহ।
দুইটার কোয়ালিটি দেখেন, গলা ঠোঁট ইয়া দেখেন একদম সেম।
দেখেন মানে সব দিক দিয়ে একদম সেম আছে না? কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
মামা এটা নিউ অ্যাডাল্ট পেয়ার হিসাবে দামটা কমই থাকবে, মাত্র দাম থাকবে আজকের জন্য 2400 টাকা একদম।
2400, এইটা লাস্ট প্রাইস।
জি
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা লাস্ট প্রাইস 2400 টাকা দাম থাকবে। এই যে পাকটা ঠিক করে দেয়, 2400 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি, এটা নর,
এইটা নর আর এইটা হচ্ছে মাদি।
এটা নর হবে, ওইটা মাদি হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল।
আফসান গেজে।
দর্শক, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর।
জি,
এই যে দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি এবং সাইজটা।
এটা কিন্তু মামা বিআরপিএসসি ক্লাবের কবুতর।
আচ্ছা, এটা বিআরপিএফসি ক্লাবের কবুতর নাকি?
জি,
একদম অরিজিনাল রেসার ব্রিডের কবুতর, ক্লাবের কবুতর। যারা নিতে চান যোগাযোগ করবেন। এইটা মাদিটা, মাদিটা দেখেন,
পায়ে ট্যাগও পরানো আছে।
ও যে দেখেন নর এখনই রেস করতে চাইতেছে।
জি, একদম থাকবে 2800 টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
আর এখানে তিনটা পেয়ার আমি প্যাকেজে দিব,
আচ্ছা, মানে এই জোড়াটা সিঙ্গেলে নিলে 2800 টাকা দাম থাকবে এবং এই দামটা ফিক্সড।
একদম কোনো দামাদের অপশন নেই।
সেই সঙ্গে সঙ্গে তিন জোড়ার একটা প্যাকেজ থাকবে নাকি?
যান 2500 টাকা এটা,
আচ্ছা, এই সিঙ্গেল পেয়ারটা নিলে 2500।
তাও বিআরপিএসসি ক্লাবের ট্যাগ পরানো আছে পায়ে।
আচ্ছা, তো দর্শক দেখেন কবুতর, বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, দাম মাত্র 2500 টাকা।
হ্যাঁ, একসাথেই ছাড়ি মামা কবুতরগুলো,
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদের কাছে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। হ্যাঁ, মানে তিন জোড়ার যে একটা প্যাকেজের কথা মামা বলছে, ওই তিন জোড়ার প্যাকেজের 2 নাম্বার জোড়াটা হচ্ছে এটা। আর আমি আপনাদেরকে একটু চোখগুলো দেখাই দিই, একটু কাছে থেকে যদি দেখাই, দেখেন চোখগুলো দেখেন, এই যে দেখেন,
পাথর চোখের একদম আনার চোখ, জনসন ব্লাড লাইনের। আর এই কবুতরটার বৈশিষ্ট্য হলো মামা, এই কবুতরটা হচ্ছে কি আপনার আমার ট্যাম করা কবুতর, ছেড়ে দিলেও যাবে না, ও আমার সাথে সাথেই থাকে, বাইকের সাথে সাথে ঘুরে, রাস্তা দিয়ে হাঁটলেও আমার সাথে সাথে ঘুরে, বুঝতে পারছেন?
মানে এটা ট্যাম করা
জি, ট্যাম করা। বিআরপিএফসি ক্লাবের দুইটাই পায়ে ট্যাগ করানো আছে, সেম ট্যাগ করানো আছে পায়ে।
ইনশাল্লাহ কবুতর।
এই দেখেন কবুতরের নটটা,
এই যে এইটা হচ্ছে নর কবুতরটা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন
এটা গত ভিডিওতে দেখছেন, আমি আমার বাইকের মধ্যে ছেড়ে দিছি, বাইরে ছেড়ে দিছি, ঘুরে ফিরে আমার কাছে চলে আসছে। সেই কবুতরটা হচ্ছে এটা। এটা ট্যাম কবুতর, যারা নিতে চান সিঙ্গেল নিলে নিতে পারবেন, সিঙ্গেলও দাম দেওয়া থাকবে এটার, নিলে একদম থাকবে 5000 টাকা, কোনো আলোচনার অপশন নাই।
এই জোড়াটা।
জি, আর প্যাকেজও দিব, প্যাকেজ একটু কমে পাবেন, তিনটা পেয়ার একসাথে দিব প্যাকেজ আর কি।
আচ্ছা, তো আরও একটা পেয়ার আছে, ওইটা আমরা দেখাই দিব, তারপরে হচ্ছে তিন জোড়ার দাম একসঙ্গে বলবো।
জি
এই পর্যন্ত এই দুই জোড়া আপনারা দেখছেন, আফসান গ্রিজেল জোড়াটা 2500 টাকা বিআরপিএফসি ক্লাবের, এবং এইটা হচ্ছে ট্যাম করা কবুতর।
জি জি, এটা আমার শিকার, এটার হ্যাঁ ইয়াটা একটু দেখা দিব আমরা। আপনার ওই যে গত ভিডিওতে আমরা যে দেখাইছিলাম কবুতরটা আমার সাথে ঘুরে, আমার সাথে হাতে থাকে, সেই কবুতরটা এই সাদাটা, মানে এটা হোয়াইট গ্রিজেল, বিআরপিএফসি ক্লাবের দুইটাই পায়ে ট্যাগ করানো আছে।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3 নাম্বার যে জোড়াটা, মানে প্যাকেজের তৃতীয় পেয়ার। হ্যাঁ, এই জোড়াটা দেখেন আপনারা, এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এই জোড়াটা মার্শাল অনেক সুন্দর। স্পেশালি এই জোড়াটার কালারটা কিন্তু অনেক সুন্দর দেখার মতো। এখানে হয়তো নটটা হচ্ছে স্কিনের বামেরটা, ডানেরটা মাদিনা।
জি জি,
এই যে দেখেন এই জোড়াটার চোখ শেপটা আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিই।
এই রেসারটা মামা কারো কাছে নেই, এটা হচ্ছে অরিজিনালি আপনার এটা কি বলে এই ইয়া ব্লাড লাইনের, কি জানো?
বেলজিয়াম ব্লাড লাইন, তাহলে Netherland.
না না, Belgium Netherland blood line, right.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অনেক বড় সাইজের কবুতর, আর এগুলো খুবই রেয়ার কালেকশন। তিনটা পেয়ার আমার কাছে ভালো মানের আছে দামের মধ্যে, এই জন্য আমি তিনটা পেয়ার আজকে প্যাকেজে দিলাম আমার অসুস্থতার মধ্যেও।
আচ্ছা,
এটা কবুতরটা খুবই রেয়ার, কালার দেখেন original red checker, light red checker. হ্যাঁ, আর দুইটার পাই এই দেখেন সেম ট্যাগ করানো আছে, খুব ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন সেম ট্যাগ করানো আছে পায়ে। এই তিনটা আজকে একটা প্যাকেজ যাবে, এটা থাকবে একদম 6500 টাকা।
মানে এই জোড়াটার দাম থাকবে একদম 6500 টাকা।
নেদারল্যান্ড ব্লাড লাইন এটা থাকবে। জি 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 জি
6500 টাকা ধরেন দর্শক বন্ধুরা, 6500 টাকা দাম থাকবে এই পেয়ারটা, ঠিক আছে? তো এই পেয়ারটা যদি কারো সিঙ্গেলে লাগে আপনারা 6500 টাকা দিয়ে নেবেন। আর এই ট্যাম করা কবুতরের জোড়াটা যদি কারো লাগে 5000 টাকা দিয়ে নেবেন।
জি,
আর ওই জোড়াটা বিআরপিএফসি ক্লাবের আফসান গ্রিজেল জোড়াটা নিতে পারবেন 2500 টাকার বিনিময়ে।
2500 টাকা।
এখন তিন জোড়া যদি আমরা প্যাকেজ দিতে চাই তাহলে 5 6 11,000 আর হচ্ছে 2500,
আবার একটা কথা বলে দেই, আপনার একটা কথা একটু বলে দিত মামা দর্শকদেরকে,
মানে 13,500 টাকার কবুতর আছে এখানে টোটাল।
13,500 টাকা কবুতর তো, এই কবুতরগুলো হচ্ছে আসলে প্যাকেজে দিছি বিধায় যে দাম বেশি দিছি এরকম কেউ ভাববেন না। তিনটা কবুতর রেসার জগতে হচ্ছে কি আপনার আইকন বলতে পারেন আপনারা এগুলা।
এই তিনটা জোড়াই খুবই রেয়ার কালেকশন। দুই জোড়া হচ্ছে বিয়ার পেপসি ক্লাবের, এক জোড়া হচ্ছে গিয়া শিকারি, আর এক জোড়া হচ্ছে গিয়া নেদারল্যান্ড বার্লিনের, পায়ে রিং পরানো আছে, আপনার অরিজিনাল বিডারের নাম নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তো
একদমে দেওয়া আছে 13,500 টাকা। আজকের জন্য তিন পেয়ার একসাথে নিলে দাম থাকবে মাত্র 10,000 টাকা।
মানে এখানে টোটাল ৩,৫০০ টাকা হচ্ছে সেভ হচ্ছে।
হ্যাঁ
যারা তিন জোড়া একজনই যদি নেয় টোটাল ৩,৫০০ টাকা সেভ হচ্ছে।
জি জি জি।
আপনারা হচ্ছে ১০,০০০ টাকায় তিন জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তবে কবুতরের কালার তিন জোড়া আলাদা আলাদা, সেম টু সেম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। কবুতরটা হচ্ছে আমাদের মোটামুটি দেশীয় ব্রিডই বলা যায়। এটা কি ইন্ডিয়ান না দেশি?
না না, ইন্ডিয়ানটা মামা।
ইন্ডিয়ান না? আচ্ছা, তো এটা হচ্ছে মশালদম কবুতর দর্শক।
জি, এগুলো খুবই রেয়ার।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেখেন কবুতরগুলো আসলে একদম লাল লাল মশালদম, আসলে খুবই রেয়ার একটা চমক কালেকশন। এই যে বাচ্চা আছে নাকি?
দুইটা বাচ্চা ফুটছে মামা।
মাশাআল্লাহ, এই যে দেখেন দুই দুটা বাচ্চা আছে এখানে।
এটা বাচ্চা ছাড়া কত হবে মামা?
বাচ্চাগুলো ফুটছে। বাচ্চাগুলো কি করবেন?
বাচ্চা আমি উড়াবো মামা, কারণ রেড মুসালদমটা এখন আমাদের দেশে নাই বললেই চলে, সব ইন্ডিয়া নিয়ে গেছে সব।
আচ্ছা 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 আচ্ছা,
তো এগুলো কারো ভিডিওতে অ্যাভেলেবেল পাবেন না। এগুলো উড়ানোর জন্য খুবই ভালো হাই ফ্লেয়ার রেসার, এই হাই ফ্লেয়ার কবুতর। দেখেন দুইটা।
তো এই লাল মোসালদমের বাচ্চা দুইটা আপনি রাখতে চাচ্ছেন তাই তো?
জি মামা, জি জি জি।
মানে বাচ্চা ছাড়া সেল করবেন। কত চাচ্ছেন বাচ্চা ছাড়া
রেড মুসালদম এখন যে কোনো ভিডিওতে দেখলে আপনারা দেখবেন 7,000 8,000 টাকা সেল হয়, ওরকম কোনো কিছুই না। আমার লাভই থাকবে বাচ্চা জোড়া, কেউ নিলে একদম 4,000 টাকা থাকবে।
এই জোড়াটা?
হ্যাঁ, রেড মুসালদম। আমরা মুসালদম দেখবেন কালো টালোটাই বেশি পাওয়া যায়, কিন্তু লালটা পাবেন না। দুইটা কিন্তু <coughs> পাথর চোখের কবুতর মামা। বাচ্চা দুটো আমার বাঞ্জার নিচে দিয়ে আমি ট্যাম করবো আর কি, উড়ানোর জন্য রাখবো ইনশাল্লাহ। কারণ কবুতর তো অনেক কেনা বেচা করি, কিন্তু এরকম মানে মুসালদমগুলো খুবই কম পাই, এরকম ভালো মানের এগুলো পাই না, এই কারণে বাচ্চাটা রাখবো আর কি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এটা কি কবুতর মামা?
এটা মামা খুবই রেয়ার একটা ব্রিডের কবুতর। অরিজিনালি এই কবুতরগুলো আমাদের দেশে এরকম সেম টু সেম কালার পাওয়া যায় না। এগুলো আমাদের দেশীয় কবুতর না, এটা বাহিরের কবুতর। এটা রোল করা একটা কবুতর, এটার নাম হচ্ছে বার্মিংহ্যাম রোলার।
আচ্ছা, বার্মিংহাম রোলার কবুতর।
বার্মিংহ্যাম রোলার, এটা খুবই ভালো মানে একটা কবুতর, হাই ফ্লেয়ার।
আচ্ছা, কবুতরটা কি রানিং?
এটা একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একদম আকাশের শূন্য উঠে যাবে, উঠে ও রোল করতে করতে নামবে, রোল করতে করতে হচ্ছে নামতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা ঠোঁট দুটো একটু দেখা দিন, চোখটা একটু দেখা দিন। আর দুইটাই কিন্তু একদম ঝোপ্পা মোজা আছে পায়ে। হ্যাঁ দেখেন গলা, ঠোঁট, কালার সেম। দেখেন হাত দিলে জ্যাম জ্যাম করবে, হাত দিলে জ্যাম করবে, কোনো কথা নেই।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
মোবাইলগুলো অনেক দামি কবুতর, টাকা হইলে কবুতরগুলো পাওয়া যায় না। আজকের জন্য দাম থাকবে মাত্র 5,500 টাকা।
এই জোড়াটা একদম ৫,৫০০ না?
জি একদম 5,500। এগুলো মামা টাকা হলে পাওয়া যায় না। এগুলো রাখবেন বাসায়, দেখবেন খেলা দেখবেন, ছেড়ে দিবেন, দেখবেন কীভাবে রোল করে, মানুষ দেখবে তাকে। আর রোডের মধ্যে লক্ষ লক্ষ লোক দাঁড়া থাকলেও ওই কবুতরটাকে দেখতে হবে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও রেসার কবুতর একটা জোড়া। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চকো রেসার নাকি চকো কালারের।
অরিজিনালি বেলজিয়াম ব্লাড লাইনের চকরের স্যার।
আচ্ছা, অনেক বড় সাইজের একটা জোড়া দর্শক বন্ধুরা, বেলজিয়াম ব্লাড লাইনের চকো রেসার কবুতর।
জি
স্ক্রিনে ডানে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বামে যেটা আছে ওটা মাদি।
জি জি,
দুইটা কবুতরের কালার কম্বিনেশন একদম সেম টু সেম আছে। আর ডিম বাচ্চা করা পেয়ার না, রানিং কবুতর।
একদম ফুল রানিং।
দেখেন
এটা মাদিটা, এটা নটটা,
এই জোড়াটা প্যাকেজে যাবে এগুলা,
এটাও প্যাকেজে যাবে মামা। সিঙ্গেল দামটা বলে দিই, যদি সিঙ্গেল নিতে চায় কেউ একদম 2800 টাকা পড়বে, 3500 টাকা না, 2800 টাকা।
মানে সিঙ্গেলে এক জোড়া নিলে 2800 টাকা দাম থাকবে এবং এইটাই ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম থাকবে 2800 টাকা।
দামাদামি করলে 3500।
2800 টাকা হলে যোগাযোগ করবেন। আর যারা প্যাকেজে নিতে চান, মামা কোনটার সাথে প্যাকেজ দিচ্ছে এবং কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে দেখেন।
এইটাও একটা রেসারের সাথে দিব, চুইটাল রেসারের সাথে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার, মানে যেই পেয়ারটার সাথে আসলে মামা প্যাকেজ করতে চাচ্ছেন, তো এই পেয়ারটার হচ্ছে কোয়ালিটিটা আপনারা দেখেন।
ঠোঁটটা দেখেন,
এই পেয়ারটার শুরুতে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই কবুতরটা কিন্তু চুইঠাল, মানে নর মাদি দুইটাই কিন্তু চুইঠাল। দেখেন চোখের কালারটা এবং দুইটা কবুতরের ঝুঁটিগুলো খুব সুন্দর একটা জোড়া, এবং কালারটা দেখছেন কবুতরের, দুইটার পায়ে সেম ট্যাগ লাগানো আছে নাকি?
দুইটারই সেম ট্যাগ করানো আছে, সেম। ওই দেখেন সেম ট্যাগ করানো আছে পায়ে। এটা পাইথন ব্লাড লাইনের একটা রেসার। ঠোঁট দেখেন, ওটা ঠোঁটটা দেখেন, দুইটা ঠোঁট সেম। অনেক পুরান ব্লাড লাইনের এগুলো,
আচ্ছা, এটা আমরা সারি,
খুব ভালো লড়াই করবে। দেখেন কবুতরটা।
এটাও একদম রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
জি,
তো এই সিঙ্গেল পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এইটাও থাকবে একদম 2800 টাকা।
আচ্ছা, 2800।
জি জি,
দুই জোড়ার দাম আসছে টোটাল কত?
এটা একদমই 5600 টাকা আসতেছে দুইটা।
5600, মানে দুই জোড়া একসাথে নিলে কত?
হ্যাঁ, 4500 টাকা।
4500।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা মানে 5600, মোটামুটি 5500, মানে 5500 টাকার কবুতর 4500 টাকা, টোটাল 1000 টাকা।
জি,
এই দুই জোড়া কবুতরে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ যারা একসঙ্গে নেবেন।
দুইটার কালার কিন্তু সেম, দুইটা জোড়া আলাদা আলাদা, রেড চেকার আর গ্রিজেল, এই চকো।
আর রেড চেকারটা কিন্তু চুইঠাল। হ্যাঁ
জি, রেড চেকারটা চুইঠাল কবুতর,
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর স্পেশালি কবুতরটার কালারটাও দেখার মতো। আর এটা হচ্ছে মূলত টগি কবুতর, ইরানি টগি না?
ইরানি টগি। আর কবুতরটা কালার হচ্ছে অরিজিনাল আপনার ক্রিম কালারের। এই দেখেন পুরো বডিটা ক্রিম, আর ইরানি টগির কালারটা ধরাই হয় গলার মার্কিংটা দিয়ে আর চোখটা দিয়ে। চোখটাও দেখেন একদম ক্রিম কালার, অর্থাৎ অরিজিনাল ব্লাড লাইনের। বুঝতে পারছেন? কবুতরটা সেল করার জন্য দেখাচ্ছি। আবার যদি কেউ নরও সেল করতে চান আমার কাছে সেল করতে পারবেন, ভালো দাম দিয়ে আপনার কাছ থেকে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি মাদি?
আর যদি এটা মাদি, আর যদি মাদিটা কেউ নিতে চান সেটাও আলোচনা সাপেক্ষে থাকবে একটু, এটা নিয়ে একটু কথা বলবো, কারণ এই কবুতরটা আমার অনেক বেশি টাকা দিয়ে কেনা। আর আমিও নটটা আপনাদের যদি আমার কাছে কেউ সেল করতে চান, সেম কালার যদি নর কালার কাছে থাকে, নটটা আমাকে সেল করবেন, আপনাদের কাছ থেকে আমি হিউজ পরিমাণ টাকা দিয়ে কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন কবুতরটা কোয়ালিটি অ্যাক্টিভিটি দেখেন একদম সেম।
এটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি আমার কাছে একা একাই, একদম ইয়াং কবুতর, দুই একবার ডিম বাচ্চা করা।
তো এই মাদিটার দাম চাচ্ছেন কত?
মামা এগুলো একটু আলোচনা সাপেক্ষে থাকবে এটা।
আচ্ছা, এই মাদিটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি, যদি কারো পছন্দ হয় আমার সাথে ফোন দিয়ে জেনে নেবেন, একদমই বলে দিব। আর যদি কারো নর সেল করা থাকে সেম কালারের, অর্থাৎ ক্রিম কালারের এরকম নর আমার কাছে সেল করবেন, আপনাদের আমাকে একদম বলে দিবেন, আপনাদের ডিমান্ড রেখেই বলবেন আমাকে, সমস্যা নেই, আমি দিব।